স্যার আমাকে কৌশলে রুমে নিয়ে গেল এবং রুমে নিয়ে দরজা লাগিয়ে দিল। দরজা লাগিয়ে দিয়ে স্যার আমাকে বলল যে, জয়ন্তী, অনেক দিন ধরে আমার মনের ভিতর একটা কথা আটকে রেখেছি, কিন্তু আমি তোমাকে বলতে পারিনি। জয়ন্তী, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। কথাটা না বলে আমি আর থাকতে পারছি না। তোমার রূপ, তোমার লাবণ্য, তোমার যৌবন, তোমার চোখের চাহনি, তোমার হরিণীর মত চোখ, তোমার বনলতার মত চুল, তোমার ব্যবহার, তোমার মিষ্টি মিষ্টি কথা। জয়ন্তী, আমি তোমার এইসব কিছুর মায়ে পড়ে গেছি। জয়ন্তী, তোমাকে আমি আমার হৃদয়ে, তোমাকে আমি আমার অন্তরে, তোমাকে আমি আমার মনের মণিকোঠায় কিভাবে যে স্থান দিয়ে ফেলেছি আমি তা নিজেও বুঝতে পারিনি। জয়ন্তী, এক কথায় বলতে পারো, আমি তোমার মধ্যে হারিয়ে গেছি। জয়ন্তী, আমি যখন তোমার চোখের দিকে তাকাই তখন আমার কাছে মনে হয় আমি তোমার চোখের ভাঁজে হারিয়ে গেছি। স্যারের মুখ থেকে এই রকম কথা শুনে বন্ধুরা, আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। তারপর আমি স্যারের কথায় হলে স্যার নির্জন রুমে স্যার মিষ্টি কথা বলে স্যার আমার সাথে এমন কিছু করছিল তাতে আমার দম বন্ধ হয়ে। বন্ধুরা, গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটি শুনলে অনেক মজা পাবে। তবে বন্ধুরা, তোমাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। হ্যালো বন্ধুরা, আমি অনন্ত। আমি বাংলাদেশের ঢাকায় বসবাস করি। আমার বর্তমান বয়স 30। বন্ধুরা, আজকের গল্পটি আমার জীবনে বাস্তব একটি গল্প। তখন আমার 20 কিংবা 21। পাবলিক বিশ্ববিদ্যালয়ের নতুন একজন ছাত্র। ভাবছি আমার বাবার পারিবারিক অবস্থা ভালো না, নিশ্চয় আমাকে একটা কিছু করতে হবে। ভাবতে ভাবতে আমার এক বন্ধুর নাম সৌরভ, তাকে ফোন দিলাম। বললাম, সৌরভ বন্ধু, দেখতে দেখতে তো ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে ভর্তি হয়ে গেলাম। তুই তো জানোস আমার বাবার পারিবারিক অবস্থা খুব একটা বেশি ভালো না। বাবা আমাকে পড়ালেখার খরচ দিতে অনেক হিমশিম খাচ্ছে। আমার বাবা সামান্য একজন দোকানদার। আমার বাবার উপর আমরা পুরো পরিবার। বাবা আমাদের পড়ালেখার খরচ দিতে অনেক কষ্ট হয়। এখন বন্ধু, আমি একটা চাকরি অথবা অন্য কিছু করে যদি আমার খরচটা চালাইতে পারতাম তাহলে আমার ক্ষেত্রে খুব উপকার হতো। কি করা যায় বন্ধু? একটা উপদেশ অথবা একটা পরামর্শ দাও। আমার কথা শুনে আমার বন্ধু সৌরভ কিছুক্ষণ ভাবল। ভাবার পরে বলল, অনন্ত, এই মুহূর্তে আমার কাছে কোনো কিছু নেই, part time job, full time job অথবা আদার্স কিছু। কিন্তু একটা অপশন আমার কাছে আছে, সেটা হচ্ছে তুই যদি একটা টিউশনি ধরস, তাহলে তোর পড়ালেখার খরচ সবকিছু হয়ে যাবে। আর আমার জানা মতে একটা ভালো ফ্যামিলি আছে, সম্পর্কে আমার চাচি লাগে। চাচির মেয়ের জন্য একজন প্রাইভেট শিক্ষক খুঁজছেন। আজকে সকালেও চাচি আমাকে বলেছিল, সৌরভ, আমার মেয়ের জন্য একটা ভালো প্রাইভেট শিক্ষক দেইকো তো বাবা। আমি বললাম, ঠিক আছে চাচি, আমি দেখব নে। আর তুই আমার বন্ধু মানুষ, তোর যে মেধা, তোর যে রেজাল্ট, সবকিছু দেখলেই আমার মনে হয় চাচি তোকে তার মেয়ের জন্য প্রাইভেট শিক্ষক হিসেবে নিযোগ দিতে দ্বিধাবোধ করবে না। আমি আমার বন্ধু সৌরভকে বললাম, বন্ধু, যদি তোর মনে হয় সেখানে প্রাইভেট পড়ালে আমাকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট দিবে, যা দিয়ে আমার পড়ালেখার খরচ চলবে, তাহলে আমি তোর প্রস্তাবে রাজি। তারপর বন্ধুরা, আমার বন্ধু সৌরভ তার চাচির কাছে আমার ব্যাপারটা বললে, তার চাচি আমাকে দেখতে চায়। তারপর বন্ধুরা, আমি তার চাচির কাছে আমার বন্ধু সৌরভের সহযোগিতায় গেলাম। তার চাচি আমাকে দেখে, আমার রেজাল্ট দেখে খুব পছন্দ হল এবং তার মেয়ের জন্য প্রাইভেট শিক্ষক হিসেবে আমাকে নিযোগ করল। পরের দিন থেকে আমার প্রাইভেট। আমি প্রাইভেটে প্রথম দিন যখন গেলাম, তখন আমার বন্ধুর চাচাতো বোনকে দেখে আমি ফিট খেয়ে গেলাম। এত সুন্দর মেয়ে আমার জীবনে কখনো দেখি নাই। পুরো ইন্ডিয়ান নায়িকা, স্মার্ট স্লিম বডি, একদম ফর্সা চেহারা। চোখগুলো আমার কাছে মনে হয়েছিল যেন ফুটল চেরা আঁকি। মাথার চুলগুলো আমার কাছে মনে হয়েছিল যেন বনলতা সেনের মত। অবাক দৃষ্টিতে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আমি জিজ্ঞেস করলাম, কি নাম তোমার? সে উত্তর দিল, স্যার, আমার নাম জয়ন্তী। আমি বললাম, বা জয়ন্তী, তোমার নামটা তো অনেক সুন্দর। তোমার নামটা যেমন সুন্দর, তুমিও এমন সুন্দর। জয়ন্তী আমার কথা শুনে একটা মুচকি হাসি বলল, স্যার, আপনি অনেক রসিক মানুষ, আপনি অনেক মজার মানুষ। আমি বললাম, জয়ন্তী, কিভাবে বুঝলা যে আমি অনেক রসিক মানুষ, আমি অনেক মজার মানুষ? জয়ন্তী বলল, স্যার, আমি অষ্টম শ্রেণীর ছাত্রী, আমার বয়স মোটামুটি কম না, তারপরও আমার ভেড়ে ওঠা, আমার বর হয়ে ওঠা, সবকিছুই আধুনিক পরিবারে। আমি বুঝি স্যার, একটা মানুষ কিভাবে কথা বললে আমার কাছে মনে হয় সেই মানুষটা রসিক। সেই দিক থেকে স্যার আপনি রসিক মানুষের অন্তর্ভুক্ত।
অষ্টম শ্রেণীতে পড়ুয়া একটা ছাত্রীর কথা শুনে আমার মাথা ঘুরে গেল। একটা ছাত্রী এত বিচক্ষণ শক্তি দিয়ে রসিক মানুষ বের করতে পারে, আমার জানা ছিল না। যাই হোক বন্ধুরা, অবশেষে পরিচয় পর্ব শেষ করে আমি আমার ছাত্রী জয়ন্তীকে প্রাইভেট পড়াতে শুরু করলাম। সেদিন ছিল প্রথম দিন। প্রথম দিন থেকেই বুঝতে পেরেছিলাম তার মেধা অত্যন্ত প্রকট, যে কারণেই তাকে প্রাইভেট পড়ানোর আগ্রহ আমার আরও বেড়ে যায়। কারণ মেধাবী ছাত্রছাত্রীদেরকে প্রাইভেট পড়াতে যে কোনো শিক্ষকেরই আগ্রহ অনেক বেশি থাকে। আমার ক্ষেত্রেও সেরকমই হয়েছিল। আর অন্যদিকে আমার ছাত্রী জয়ন্তী অত্যন্ত সুন্দরী, লাবণ্যময়ী এবং কি মিষ্টভাবী ছিল, যার কারণে আমি তার প্রতি প্রথমে কিছুটা দুর্বল হয়ে যায়। আমি জানি যদিও তাকে কোনোদিন পাব না, কারণ তার ফ্যামিলি আর আমার ফ্যামিলি কখনো কোনোদিন ম্যাচ হবে না। এভাবে দেখতে দেখতে আমি তাকে প্রায় 2 থেকে 3 মাস প্রাইভেট পড়ালাম। সেও আমার প্রাইভেট পড়ানোর কৌশল থেকে অনেক খুশি। প্রথমত আমাদের মধ্যে খারাপ কোনো কিছুই ছিল না, কিন্তু দুজন দুজনের প্রতি আস্তে আস্তে কিভাবে যে দুর্বল হয়ে যাচ্ছিলাম তা বুঝতেই পারছিলাম না। সে আমার দিকে পড়ার ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে কেমন জানি এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকত। আমিও মাঝে পড়ানোর সময় তার প্রতি অন্যরকম দৃষ্টিতে তাকিয়ে থাকতাম, কিন্তু কেউ কখনো কারো মনের কথা প্রকাশ করতে পারতাম না। এভাবেই চলতে চলতে প্রায় 3 থেকে 4 মাস চলে গেল। 3 থেকে 4 মাস পর একদিন তাকে দেখে আমার চোখ কপালে উঠে গেল, কারণ সে এই দিন তার বাড়িতে কিসের জন্য একটা অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান উপলক্ষে এমন সুন্দর করে সেজেছিল যেন তাকে আসমানের পরী মনে হয়েছিল। তাকে দেখে আমি কতক্ষণ যে অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছিলাম আমি কখনো অনুভব করতে পারি নাই। শুধু জানি কিসের একটা মুহে আমি যেন তার প্রতি মূর্তির মতো দাঁড়িয়ে রইলাম। আর মনে মনে ভাবলাম, কেন জানি মনে হয় সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমার সামনে প্রকাশ করতে পারে না। আমিও তো তাকে অনেক ভালোবাসি, কিন্তু আমিও তো তাকে প্রকাশ করতে পারি না। জয়ন্তীকে ভালোবাসি এ কথা প্রকাশ করতে না পারায় মনের মধ্যে কেমন জানি একটা অস্থির অস্থির ভাব চলে আসল। মনে মনে ভাবলাম, আজকে আমি আমার মনের কথা জয়ন্তীকে কৌশলে বলে দিব, পরে যা হবার হবে। কারণ আমি যদি আমার ভালোবাসার কথা জয়ন্তীকে না বলতে পারি, তাহলে আমি তাকে পাব কি করে? অনুষ্ঠানের মধ্যে বড় মজলিসে হঠাৎ আমি লক্ষ্য করলাম যে জয়ন্তী হেসে হেসে আমার দিকে আসছে। আমার দিকে এসে আমাকে বলল, কেমন আছেন স্যার?
কখনো আসলেন? আমি বললাম, এই তো মাত্র এসেছি। তারপর আমি বললাম, জয়ন্তী, তোমাদের বাসায় আজকে মনে হয় কোনো একটা অনুষ্ঠান আছে, তো তোমার সাথে আমার কিছু কথা ছিল। যদি তুমি আমাকে আজকে একটু সময় দিতে, তাহলে হয়তো আমি আমার কথাগুলো বলতে পারতাম। জয়ন্তী বলল, কোনো সমস্যা নাই স্যার, আপনি বলেন। কখন, কোথায় আপনাকে সময় দিতে হবে? আমি বললাম, জয়ন্তী, আমার একটা ফ্রি জায়গা লাগবে, যাতে করে তোমার সাথে আমি মন খুলে কথা বলতে পারি। জয়ন্তী বলল, ঠিক আছে স্যার, কোনো সমস্যা নাই, আমাকে কোথায় যেতে হবে সেটা বলুন। আমি বললাম, জয়ন্তী, চলো তোমার রুমে যাব, সেখানে আমি তোমাকে আজকে কিছু কথা বলবো, যে কথাগুলো আমার মনের ভিতর শুধু ঘুরপাক খাচ্ছে, তোমাকে বলতে পারছি না। তারপর ভরা মজলিস থেকে স্যার আমাকে কৌশলে আমার রুমে নিয়ে গেল এবং রুমে নিয়ে দরজা লাগিয়ে দিল। দরজা লাগিয়ে দিয়ে স্যার আমাকে বলল যে, জয়ন্তী, অনেক দিন ধরে আমার মনের ভিতর একটা কথা আটকে রেখেছি, কিন্তু আমি তোমাকে বলতে পারিনি। জয়ন্তী, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। কথাটা না বলে আমি আর থাকতে পারছি না। তোমার রূপ, তোমার লাবণ্য, তোমার যৌবন, তোমার চোখের চাহনি, তোমার হরিণীর মত চোখ, তোমার বনলতার মত চুল, তোমার ব্যবহার, তোমার মিষ্টি মিষ্টি কথা, জয়ন্তী, আমি তোমার এইসব কিছুর মায়ে পড়ে গেছি। জয়ন্তী, তোমাকে আমি আমার হৃদয়ে, তোমাকে আমি আমার অন্তরে, তোমাকে আমি আমার মনের মণিকোঠায় কিভাবে যে স্থান দিয়ে ফেলেছি আমি তা নিজেও বুঝতে পারিনি। জয়ন্তী, এক কথায় বলতে পারো, আমি তোমার মধ্যে হারিয়ে গেছি। জয়ন্তী, আমি যখন তোমার চোখের দিকে তাকাই, তখন আমার কাছে মনে হয় আমি তোমার চোখের ভাঁজে হারিয়ে গেছি। আমি তোমার প্রেমের আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছি। জয়ন্তী, তাই আমি তোমাকে আমার কথাগুলো না বলে আর থাকতে পারছিলাম না। জয়ন্তী, আমি আমার সব কিছু দিয়ে তোমাকে অনেক অনেক ভালোবাসি এবং আমি আমার ভালোবাসা নিবেদন করছি। জয়ন্তী, প্লিজ দয়া করে তুমি আমার ভালোবাসা গ্রহণ করো। আমার কথা শুনে জয়ন্তী একটা মুচকি হাসি দিয়ে বলল, স্যার, আপনি যে আমাকে এই কথা বলবেন না তা আমি আগেই জানি। আমি বললাম, জয়ন্তী, তুমি কিভাবে জানো আমি তোমাকে ভালোবাসি? জয়ন্তী বলল, স্যার, আপনার চোখের ভাষা আমাকে সবকিছু বলে দেয়। আমি এতদিন অপেক্ষায় ছিলাম আপনার মুখ থেকে কখন এই কথাটা আমি শুনতে পাব বলে। আজকে আমি ধন্য, আপনার মতো একজন মেধাবী ছেলে আমাকে ভালোবাসে কথাটা জানতে পেরে। স্যার, আমিও আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু স্যার আপনার আমার ভালোবাসা আমার বাবা মা কখনো মেনে নিবে না। তাই স্যার আমি শুধু শুধু আপনাকে ভালোবেসে কষ্ট দিতে চাচ্ছি না। আপনি স্যার বিকল্প চিন্তা করেন। আমি বললাম, জয়ন্তী, ভালোবাসা মানুষের জীবনে একবারই আসে, আর তুমি সে আমার প্রথম ভালোবাসা। তোমাকে না পেলে হয়তো আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তবে জয়ন্তী, তুমি যদি আমার একটা কথা শোনো, তাহলে তোমার আমার সম্পর্ক তোমার বাবা মা মেনে নিতে বাধ্য হবে। আমি বললাম, কি সম্পর্ক? তখন স্যার আমাকে বলল যে, জয়ন্তী, তুমি যদি রাজি থাকো তাহলে তোমার সাথে আমি এমন ধরনের সম্পর্ক করব যার ফলে তুমি আমার বাবুর মা হয়ে যাবে। তাহলে দেখবে তোমার আব্বা আম্মা এমনিতেই মেনে নিবে। জয়ন্তী, তুমি আমাকে কি ভালোবাসো না? তুমি যদি আমাকে ভালোবাসো, আশা করি তুমি আমার কথাটা রাখবে। জয়ন্তী, আমি তোমাকে চাই, জীবনে মরণে, শয়নে স্বপ্নে, সব সময় আমি তোমার পাশে থাকতে চাই। জয়ন্তী, প্লিজ না করো না, একটু সুযোগ দাও, দিয়ে দাও। তারপর বন্ধুরা, একদিন স্যার আমাকে কৌশল করে বাসায় কেউ না থাকায় জীবনের প্রথম বসন্তের ফুলটা ফুটিয়ে ফেলেছিল। তারপর বন্ধুরা, স্যারের সাথে আমার আর পারিবারিকভাবে বিয়ে হয়নি, কিন্তু অতীতের স্মৃতিগুলো আমাকে মাঝে মধ্যে খুব কষ্ট দেয়া। যাকে নিয়ে এত স্বপ্ন দেখেছিলাম, যার হাতে সঁপে দিয়েছিলাম জীবনের প্রথম, জীবনের শ্রেষ্ঠ সম্পদ, সে আজ অন্যের, আমিও আজ অন্যের। বিস্ময়কর পৃথিবী, বিস্ময়কর মানুষ, অর্থবিত্তের কারণে দুটি মন আজ আলাদা, দুটি প্রাণ আজ আলাদা। তবুও দোয়া করি সেই স্যারের জন্য যে ছিল আমার জীবনের প্রথম ফুলের মালি। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। বন্ধুরা, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। পরিশেষে তোমাদের সুস্থতা কামনা করছি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।